أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
رب ارحمهما كما ربياني صغيرا.
رب ارحمهما كما ربياني
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
وقل رب ارحمهما كما ربياني
ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, গভীর রাত পর্যন্ত তোমার বান্দাদেরকে নিয়ে কোরআন হাদিসের আলোচনা করে পবিত্র লাইলাতুল বারাতের রাত, যেই রাত হচ্ছে মুক্তির রাত, যেই রাত হচ্ছে নাজাতের রাত, যেই রাত হচ্ছে রহমত অবতরণের রাত, সেই রাতে আল্লাহ তোমার বান্দাদেরকে নিয়ে, তোমার প্রিয় নবীর উম্মতদেরকে নিয়ে দীর্ঘক্ষণ কোরআন হাদিসের আলোচনা করেছি, যতটুকু সম্ভব কালিমায়ে হক উচ্চারণ করার চেষ্টা করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন গভীর রাত পর্যন্ত তোমার হাদিসের আলোচনা করে পবিত্র লাইলাতুল বারাতের রাত, যেই রাত হচ্ছে মুক্তির রাত, যেই রাত হচ্ছে নাজাতের রাত, যেই রাত হচ্ছে রহমত অবতরণের রাত, সেই রাতে আল্লাহ তোমার বান্দাদেরকে নিয়ে, তোমার প্রিয় নবীর উম্মতদেরকে নিয়ে কোরআন হাদিসের আলোচনা করেছি, যতটুকু সম্ভব কালিমায়ে হক করার চেষ্টা করেছি।
ইয়া আল্লাহ, কোরআনুল কারীমের তেলাওয়াত, হামদে বারি তাআলা, নাতে মুস্তাফা, মিলাদ ও কিয়াম, জিকির আজকার, তাবারুকাতের ইন্তজাম যা কিছু করলাম আল্লাহ, সমস্ত কিছুর ভুল বেয়াদবি ক্ষমা করে আপনার শাহী দরবারে উত্তম রূপে কবুল আর মঞ্জুর করে লন।
আল্লাহ কোরআনুল কারীমের তেলাওয়াত, হামদ বারি তাআলা, নাতে মুস্তাফা, মিলাদ, জিকির, আজকার, তাবারুকাতের ইন্তজাম করলাম আল্লাহ, সমস্ত কিছুর ভুল বেয়াদবি ক্ষমা করে আপনার শাহী দরবারে উত্তম রূপে
ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, সমস্ত কিছুর সওয়াব লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করে হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী, মালিক মুখতার নবী, গায়েব কি খবর দেনে ওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আকদাসের মধ্যে কবুল আর মঞ্জুর করে লন।
আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছুর সওয়াব লক্ষ কোটি কোটি বৃদ্ধি করে হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী, মালিক মুখতার নবী, গায়েব খবর দেনে ওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায়ে আকদাসের মধ্যে
ইয়া আল্লাহ, তামাম ইসলাম আমার নবীর তামাম আহলে বায়াত, পাক পাঞ্জাতন, আশারে মুবাশশিরিন, আজওয়াজে মুতাহহারা, উম্মাহাতুল মুমিনিন, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে খন্দক, শুহাদায়ে খাইবার, ইয়া আল্লাহ, সমস্ত সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, সালফে সালিহিন, জামিয়ে বুজুর্গান দ্বীন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফে সালিহিন, প্রত্যেকের আরওয়াহে মুকাদ্দাসা ইয়ার সওয়াবগুলি পৌঁছে দাও।
ইয়া আল্লাহ, তামাম ইসলাম আমার নবী, তামাম আহলে বায়াত, পাক আশরায়ে মুবাশশিরিন, আজওয়াজ উম্মাহাতুল মুমিনিন, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে খাইবার, আল্লাহ সমস্ত সাহাবায়ে তাবেঈন, তাবেঈন, সালিহিন, বুজুর্গান, উলামায়ে মুতাআখিরিন, সালফে সালিহিন, প্রত্যেকের আরওয়াহে মুকাদ্দাসা
ইয়া আল্লাহ, এই মসজিদ তোমার যে মহানবীর নামে নির্মিত হয়েছে, ওলি কুলের সম্রাট ইমামুল আউলিয়া গৌসুল আজম পীরান পীর দস্তগীর গৌসে সামদানি কুতুবে রব্বানি শেখ ইয়াজদানি পীর লাসানি শেখ সৈয়দ মীর মুহাম্মদ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাক দরবারে আমাদের সওয়াবগুলি পৌঁছে দাও।
আল্লাহ, এই মসজিদ তোমার যে মহানবীর নির্মিত হয়েছে, ওলি কুলের সম্রাট ইমামুল আউলিয়া গৌসুল আযম পীরান পীর দস্তগীর গৌসে রব্বানি শেখ পীর লাসানি শেখ সৈয়দ মীর মুহাম্মদ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা পাক দরবারে আমাদের সওয়াব পৌঁছে দাও।
খাজা খাজেগান খলিফা শাহ জিলান খাজা আব্দুর রহমান চাহরবি কুতুবুল আউলিয়া বানিয়ে জামিয়া সৈয়দুল আউলিয়া আওলাদ রাসূল আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি আল কাদরি বানিয়ে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী ও বানিয়ে গাউসিয়া কমিটি হাজত রওয়া মুশকিল কুশা গৌস জামান আওলাদ রাসূল আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কিবলা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাক দরবারে আমাদের সওয়াবগুলি পৌঁছে দাও।
খাজা খাজেগান খলিফা শাহ জিলান খাজা আব্দুর রহমান চাহরবি কুতুবুল আউলিয়া বানি সৈয়দুল আউলিয়া আওলাদ রাসূল আল্লামা সৈয়দ আহমদ শাহ কুটি আল কাদরি বানিয়ে মিলাদুন নবী ওয়ানিয়া গাউসিয়া কমিটি হাজত মুশকিল আওলাদ রাসূল আল্লামা সৈয়দ মুহাম্মদ তৈয়ব শাহ কিবলা রাদিয়াল্লাহু পাক দরবারে পৌঁছে দাও।
খাজা খাজেগান খাজা গরিব নওয়াজ হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি হযরত ইমাম শাহ আহমদ রাজা খান ফাজিল বরলভী সদরুল আফাজিল আল্লামা নঈমুদ্দিন মুরাদাবাদী হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমির পাক দরবার আমাদের সওয়াবগুলি পৌঁছে দাও।
খাজা খাজেগান খাজা গরিব নওয়াজ খাজা বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি হযরত ইমাম শাহ রেজা ফাজিল বেরলভী সদরুল আফাজিল আল্লামা মুরাদাবাদী হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান পাক দরবার আমাদের পৌঁছে দাও।
ফখরে বাঙ্গাল হযরত শাহজালাল মুজাররদ হযরত শাহ পরান মুজাররদি ইয়ামিনী, হযরত শাহে আমানত মোল্লা মিসকিন সাহেব, মুফতি খাজা গরিবুল্লাহ শাহ গাউসুল আজম আহমদুল্লাহ কাদেরী কিবলা কাবা, ইউসুফ সানি জামাল রহমানি, হযরত গোলামুর রহমান সাহেব, ইয়া আল্লাহ, হযরত সৈয়দ জিয়াউল হক রহমাতুল্লাহ আলাইহি থেকে শুরু করে হযরত সুলতানুল আরেফিন বায়েজিদ বোস্তামি থেকে শুরু করে গাজী দ্বীনে মিল্লাত ইমাম শেরে বাংলা আজিজুল হক আল কাদেরী থেকে শুরু করে প্রত্যেক আউলিয়া কেরামের পাক দরবারে কবুল আর মঞ্জুর করে নাও।
ফখরে বাংলা হযরত শাহজালাল
হে রব্বুল আলামিন, হযরতে আলী আজম রহমতুল্লাহ আলাইহি, হযরতে আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহি, হযরতে গাজীউল হক রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে আমাদের সওয়াবগুলি পৌঁছায় দাও। হযরতে ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি, হযরতে শাহ সুফি ডক্টর বদিউজ্জামান রহমতুল্লাহ আলাইহি, বিলখুসুস হযরতে সৈয়দ আবেদ শাহ মুজাদ্দিদি আল আবিদি আল মাদানী রহমতুল্লাহ আলাইহি, আওলাদ রাসূল সৈয়দ শাহ মিরান কাঞ্চনপুরী রহমতুল্লাহ আলাইহি, হযরতে আম্মা জান মজ্জুবা সালেহা রহমতুল্লাহ আলাইহা, হযরতে শাহ জকিউদ্দিন হুসাইনি জিন্দাপীর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাসুল খাস হযরতে শাহ দিদারুল্লাহ ফকির রহমতুল্লাহ আলাইহি, হযরতে সাঈদুর রহমান নকশবন্দি, মুজিবুল হক নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে তামাম বিশ্বের জমিনে যে আউলিয়া কেরাম, গতকালকে হযরতে শাহ রাস্তি বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওরস শরীফ গিয়েছে, প্রত্যেক আউলিয়া কেরামের পাক দরবারে দরবারে আমাদের সওয়াবগুলি পৌঁছে দাও। ইয়া আল্লাহ, আমাদের অনেকের মা নাই, বাবা নাই, দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই বেরাদার, বন্ধু বান্ধব অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। আল্লাহ, প্রত্যেকের কবরে আজকের হাদিয়াগুলি পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, এই মসজিদের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মরহুম মগফুর আলহাজ মোহাম্মদ আমির হোসেন সাহেব, ওনার রুহে আজকের হাদিয়াগুলি পৌঁছায় দাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, এই মসজিদের সেক্রেটারি আল্লাহ, ওনার পূর্ব যিনি ইন্তেকাল করেছেন মরহুম মগফুর জনাব তাজুল ইসলাম সাহেবের রুহে আজকের হাদিয়াগুলি পৌঁছায় দাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, তারেক ভাই ওনার আব্বা আম্মার জন্য দোয়া চেয়েছে, আরেকজন ভাই ওনার আব্বা আম্মার জন্য দোয়া চেয়েছে, এমনি ভাবে আরো কয়েকজন ভাই ওনাদের আব্বা আম্মার জন্য দোয়া চেয়েছে। প্রত্যেকের হকের মধ্যে আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে দাও। ইয়া আল্লাহ, যে সাদা কাপড় পরে কবরের মধ্যে শোয়ানো হলো, সেই সাদা কাপড়টাকে তুমি বেহেশতের পোশাক বানাইয়া দাও। ইয়া আল্লাহ, এই লাইলাতুল বারাতের রাতে যেই সমস্ত ব্যক্তিদেরকে ক্ষমা করে দিবা, ওই সমস্ত ব্যক্তিদের সাথে আমাদেরকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও। করি নাই গো, করি নাই গো, করি নাই, তোমার রহমতের চেয়েও বড় গুনাহ করি নাই। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি, বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জাগায় সে কবরে বন্ধু নবী মুস্তফা, সে কবরে বন্ধু নবী মুস্তফা। আল্লাহ, তোমার প্রিয় নবীর উসিলায় আমাদের প্রত্যেককে তুমি সাধারণ ক্ষমা ঘোষণা করে দাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, তোমার নবী যে সমস্ত উম্মতদেরকে শাফাআত করবে, ওই সমস্ত উম্মতের তালিকার মধ্যে আমরা গুনাহগারদেরকেও তুমি শামিল করে দাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, যার যেই সমস্যা রয়েছে তুমি তো বলেছো দিয়ে দিবা আল্লাহ। যাদের রিজিকের মধ্যে সমস্যা রয়েছে আল্লাহ, প্রত্যেকের রুজি রোজগারের মধ্যে খায়ের ও বরকত দান করে দাও। ইয়া আল্লাহ, যারা চাকরি বাকরি খুঁজতেছে আল্লাহ, তাদেরকে ব্যবস্থা সহজ করে দাও। যারা প্রবাসের মধ্যে রয়েছে, আকামাজনিত সমস্যা থেকে শুরু করে সমস্ত সমস্যার অবসান ঘটিয়ে হালাল রিজিক অন্বেষণ করার তৌফিক দান করে দাও। প্রবাসী ভাইদের হায়াতের মধ্যে রহমত বরকত দান করে দাও। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের রিজিকে, ইলমে, হায়াতে, আমলে অফুরন্ত বরকত দান করে দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার পেয়ারা হাবিব খুশি, সেই পথে মতে প্রত্যেকে চলার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে তোমার প্রিয় বান্দা, তোমার হাবিবের পেয়ারা উম্মত হিসেবে কবুল আর মঞ্জুর করে দাও। ও রব্বুল আলামিন, এই গাউসুল আজম মসজিদের সাথে যারা সম্পর্কিত রয়েছে, প্রত্যেকের রুজি রোজগারের মধ্যে, কামাই রুজির মধ্যে খায়ের ও বরকত দান করে দাও। যারা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, এই মসজিদের উসিলায় প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের জন্য এই মসজিদকে তুমি হাশরের ময়দানে নাজাতের উসিলা হিসেবে কবুল আর মঞ্জুর করে দাও। আমরা এখানে যেইভাবে একত্রে বসলাম, হাশরের ময়দানে আরশের ছায়ার নিচে তোমার নবীর সামনে এইভাবে আমাদেরকে বসার তৌফিক দান করে দাও। ও রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের আল্লাহ, এই মসজিদ আল্লাহ, অনেক কাজ অসমাপ্ত রয়েছে আল্লাহ, সমস্ত অসমাপ্ত কাজ আপনার গায়বী খাজানা থেকে সমাপ্ত করার সুব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, যেই সমস্ত বাবাদের ঘরে উপযুক্ত কন্যা সন্তান রয়েছে, তাদেরকে সুপাত্রস্থ করার সুব্যবস্থা করে দেন। যে সমস্ত বাবাদের ঘরে বেকার ছেলেরা রয়েছে আল্লাহ, তাদেরকে হালাল রিজিক অন্বেষণ করার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, এই দেশের উপর, বিশ্ব মুসলমানের উপর আপনার খাস রহমত নাজিল করে দেন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, যারা এই মাহফিলের জন্য টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে সাহায্য সহযোগিতা করেছে আল্লাহ, খাটুনি দিয়েছে আল্লাহ, এই যুব সমাজকে আপনার শাহী দরবারে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইসলামের জন্য, এশকে রসুলের জন্য আপনি তাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, প্রত্যেকের অন্তরে ইশকে মুস্তফা, তাজিমে আউলিয়া, মা বাবার বাধ্য সন্তান হিসেবে প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, মা বাবার অবাধ্যতা থেকে আমাদের প্রত্যেককে আপনি হেফাজত করে লন। যাদের মা বাবা বেঁচে রয়েছে, খেদমত করে করে জান্নাত কামাই করার তৌফিক দান করে দাও। যাদের মা বাবা মারা গিয়েছে আল্লাহ, ওই সমস্ত মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। যে তিন টুকরা, পাঁচ টুকরা সাদা কাপড় পরিয়ে আল্লাহ অন্ধকার কবরে শোয়াই দাও আল্লাহ, সেই সাদা কাপড়টাকে তুমি বেহেশতের পোশাক বানাইয়া দাও। ও রব্বুল আলামিন, এই দেশের উপর তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। মা বোনরা যারা পর্দার আড়াল থেকে হাত তুলেছে, প্রত্যেকের খালি হাতকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। মা বোনদেরকে পর্দানশীন হয়ে চলার তৌফিক দান করে দাও। বেশি বেশি করে স্বামীর খেদমত করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, প্রত্যেককে আল্লাহ তুমি তোমার দ্বীন ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। পাঁচ ওয়াক্ত নামাজ তোমার জমিনে কায়েম করার, বাস্তবায়ন করার তৌফিক দান করে দাও। সমস্ত রকম ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে হেফাজত করে দাও। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, হর কিসিম বালা মুসিবত থেকে, সমস্ত রকম বিপদ আপদ থেকে আমাদের প্রত্যেককে তুমি হেফাজত করে দাও। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. আল্লাহ, আসন্ন রমজানুল মুবারকে আমাদের প্রত্যেকে পবিত্রতা অর্জন করে আল্লাহ, একটি মাস সিয়াম সাধনা করে তোমার নৈকট্য হাসিল করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের মনের সমস্ত নেক নেক ফরিয়াদ মাকাসিদ তুমি কবুল আর মঞ্জুর করে দাও। ইয়া আল্লাহ, জীবনে বারবার সোনার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করে দাও। তোমার প্রিয় হাবিব নূরের নবী কামলিওয়ালা নবীর দিদার আমাদের প্রত্যেককে তুমি নসিব করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. হে রব্বুল আলামিন, অনেকে অনেক নিয়তে দোয়া চেয়েছে আল্লাহ, প্রত্যেকের হকের মধ্যে আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে দাও। ইয়া আল্লাহ, শবে বরাতের রাতে রহমত।